बादलों की तरह ही तो तूने मुझ पे साया किया है, बारिशों की तरह ही तो तूने खुशियों से भिगाया है, आंधियों की तरह ही तो तूने होश को उड़ाया है।
দুজন কাপল যারা ঝগড়া করতে করতে হাঁপিয়ে গেছে, এটা প্রত্যেক দিনই হয়। এরা দুজন টম অ্যান্ড জেরির মতন ঝগড়া করতেই থাকে। এরা দুজন দুজনকে ছাড়া থাকতেও পারবে না, আবার দুজন দুজনের সাথে ঝগড়া করতে হবে। কিম তাইয়ন তে, যে আমাদের গল্পের নায়িকা, কিউট সুইট, আর আমাদের গল্পের নায়ক যে জিয়ন জাংকুক। জিয়ন জাংকুক একজন বিজনেসম্যান, কিউট, হ্যান্ডসাম, কিন্তু একটু রাগী। তের মা আয়ু, বাবা জিও, জাংকুকের মা জিন, বাবা আরিন। তের ফ্যামিলি কিন্তু তেকে সাপোর্ট করে না, জাংকুককে সাপোর্ট করে। জাংকুকের ফ্যামিলি কিন্তু তেকে সাপোর্ট করে, জাংকুককে সাপোর্ট করে না। দুজন দু রকমের দুদিকের দল। আর এখন তেকুকের মাঝে ঝগড়ার কারণ হচ্ছে জাংকুক বলছে আমি হলুদ পাঞ্জাবি পরবো, তুই হলুদ শাড়ি পরবি। তে বলছে না, আমি সাদা শাড়ি পরবো, তুই সাদা পাঞ্জাবি পরবি। তখন জাংকুক জোরে চিৎকার করে বলে, ঠিক আছে ঠিক আছে, তুই যা বলবি তাই করবো, চুপ কর এবারে, আর পারছি না। তখন তে জাংকুকের গালে কিস করে, তারপর বলে, ওকে my cute husband. হ্যাঁ, আসলে তে হাজব্যান্ড ওয়াইফ। তে ফ্যামিলি, জাংকুকের ফ্যামিলি ওদের বন্ধুত্ব দেখে মনে করে এদের বিয়ে দিয়ে দেওয়া উচিত। আর তেকুকেরও দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল, বন্ধুত্ব থেকে কখন যে প্রেমে বদলে গেছে ওরা দুজন ওটা বুঝতেই পারেনি। জাংকুক নিজের হাতে তেকে মেহেন্দি করে দেয়। আজ শিবরাত্রির বার, তে আর জাংকুক দুজনই উপোস করেছে। তে জাংকুকের জন্য উপোস করেছে, জাংকুক তের জন্য উপোস করেছে, দুজন দুজনের জন্য উপোস করেছে। আজ শিবের দিন, যেদিন সব মেয়েরা তাদের স্বামীদের জন্য, মনের মানুষের জন্য, শখের পুরুষের জন্য বাবার কাছে গিয়ে মনের সব কামনা জানায়, বাবার মাথায় জল ঢালে আর বাবার কাছে চাহিদা করে। যে যা চায় সেই দিনে সবাই সেই সেই পায়, এটা সবাই শুনেছে।
কেউ কেউ চায় শিবের মতন স্বামী পেতে, কেউ ধুতরা ফুল নিয়ে যায়, কেউ বা নিয়ে যায় আকন্দ ফুলের মালা। সবাই নিজের হাতে আকন্দ ফুলের মালা গেঁথে বাবাকে দেয়। আজ শিব পার্বতীর বিয়ে, তার জন্য তে আর জাংকুক আজকে নিজেদের জন্য উপোস করেছে, যাতে তারাও শিব পার্বতীর মতো যেন ওদের জুটিও সাত জনম থাকে। তারপরের দিন সকালে জাংকুকের পাঞ্জাবির বোতাম লাগিয়ে দিচ্ছে তে, পাঞ্জাবি ঠিক করে দিচ্ছে। তারপর জাংকুকও তের শাড়ির কুচি ঠিক করে দেয়। তারপর জাংকুক তেকে নুপুর পরিয়ে দেয়। তারপর জাংকুক তের পায়ে আলতা পরিয়ে দেয়।
रखना भी चाहूं सबसे छुपा के उसे है रब्बा रब्बा मेरे रब्बा रब्बा।
তারপর taekook দুজনেই রেডি হয়ে নিচে নামে। তখন জিন তেকে বলে, তেমা রেডি হয়ে গেছিস তোরা? হ্যাঁ মামুনি রেডি হয়ে গেছি, আমরা তো যাবো এবার, তোমরা যাবে না? হ্যাঁ যাবো তো, কিন্তু তোর বাবা হলে তো ওর তো আবার মেয়ের মতন সাজ করতে হবে, ও রেডি হোক তারপরে যাবো, তোরা তাকে যা। ঠিক আছে মামুনি আসছি। তারপরে taekook চলে যায় বাবার কানে। তখন তে বলে জাংকুককে, জাংকুক তুমি আমাকে আকন্দ ফুলের মালা কিনে দাও। হ্যাঁ বেবি, কোনটা নেবে বলো? আমি এই মালাটা নেব, তুমি আমার পুজোর থালাটা ধরো তো কি? হ্যাঁ দাও। তারপরে জাংকুক আর taekook দুজনে বাবার মাথায় জল ঢালে।
तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके रुके, मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोचना।
তেকুককে একসাথে বাবা স্বামী আসতে দেখে তেকুকের ফ্যান্সরা সবাই বলতে থাকে, প্লিজ আমরা আজকে শিব পার্বতীর সাথে তেকুকেরও বিয়ে ফিক্স প্লিজ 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 তোমরা করো না। তখন জাংকুক মুচকি হেসে তের কানের কাছে গিয়ে বলে, তাহলে তে বিয়েটা আরেকবার করি, বিয়েটা আরেকবার করলে কিন্তু ফুলশয্যাটাও আরেকবার হবে। হ্যাঁ কি তুমি যে কি বলো না। তারপর তেকুকের আবারও বিয়ে হয়। তারপর তেকুকের আবারও মালা বদল হয়। তারপর ওরা সাত পাকে ঘুরে আবারও জাংকুক তেকে সিঁদুর পরায়। ওদের ফ্যান্সরা আবারও ওদের বিয়ে দেয়। শিব পার্বতীর সাথে আজ তেকুকের বিয়ে হলো। আকন্দ ফুলের মালা দিয়ে আবারও ওদের মালা বদল হলো। তে চলো, তুমি মেলায় যাবে? হ্যাঁ কুকি, আমি যাব মেলায়, আমি কিন্তু অনেক রাইডসে চাপবো। ঠিক আছে বেবি। তারপর জাংকুক আর তে অনেক রাইডসে চাপে। তে দেখি তোমাকে এই কানেরটাতে কেমন লাগবে, পরিয়ে দেখি দাঁড়াও। তে তোমাকে একটু এই চুড়িগুলো দেখি তো পরিয়ে। না কুকি, আমার কাছে তো অনেক চুড়ি আছে। না, তোমাকে এই চুড়িটা অনেক ভালো লাগবে। কুকি, আমি কটন ক্যান্ডি খাবো, আমাকে কিনে দাও, আমি কিন্তু দু রকমের খাবো। ঠিক আছে বেবি। তারপর জাংকুক তেকে কটন ক্যান্ডি কিনে দেয়। তে তুমি আইসক্রিম খাবে? হ্যাঁ কুকি খাবো, আমি স্ট্রবেরি ফ্লেভারের খাবো। তারপর জাংকুক তেকে স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম কিনে দেয়। কুকি তুমিও একটু নাও আইসক্রিমটা। হ্যাঁ বেবি। কুকি মামুনির জন্য জিলিপি নেবে মেলা থেকে। হ্যাঁ ঠিক আছে, না হলে মামুনি বকবে। কত নেবো তে? 250 নিয়ে নাও। কুকি ফুচকা, চলো ফুচকা খাবো। তেকুক দুজন দুজনাকে ফুচকা খাইয়ে দিতে থাকে। তারপর তেকুক বাড়িতে ফেরার সময় রাস্তাতে জাংকুর গাড়ি দাঁড় করায়, অনেকগুলো গোলাপের তোড়া নেয় আর অনেকগুলো চকলেট কিনে নেয়, তারপর তেকে দেয়। জাংকুক কিছুক্ষণ পর গাড়ি দাঁড় করিয়ে ওষুধ দোকানে ঢুকে কিছু স্পেশাল প্যাকেট কিনে। তে তখন বলে, তুমি এই প্যাকেটগুলো কেন কিনলে? এই মা তে, আজ আমাদের বিয়ে হলো না, আজ আমাদের ফুলশয্যা, তার জন্যই তো প্যাকেটগুলো কিনলাম। তোমাকে একটা ড্রেসও দেবো, ওইটা পরে আসবে কিন্তু। তেকুক তারপর বাড়িতে পৌঁছে যায়। বাড়িতে পৌঁছানোর পর, মামুনি জানো কুকি আমাকে না মেলাতে নিয়ে গেছিল, তার জন্যই তো আমাদের এত লেট হলো আসতে। মামুনি দেখো আমাকে না কুকি চুড়ি কিনে দিয়েছে, কানের কিনে দিয়েছে। আমার তোমার সাথে অনেক কথা বলার আছে। হ্যাঁ বলবি তো, আমি তো ভাবছিলাম তোদেরকে ফোন করবো এক্ষুনি, তো দেখি তোরাই আসছিস, তো ভালো করেছিস। হ্যাঁ মামুনি তোমার জন্যই জিলিপিগুলো নিয়ে এসেছি। ঠিক আছে মা, রাখ দে, তোরা ফ্রেশ হয়ে শুয়ে পড়। হ্যাঁ মামুনি যাচ্ছি, বাই। তারপর তেকো রুমে গিয়ে ফ্রেশ হওয়ার পর তে যেই না শুতে যাবে তখন জাংকুক তের হাতে একটা ড্রেস ধরিয়ে দিয়ে বলে, যাও এটা পরে আসো, না পরলে তোমার আরো পানিশমেন্ট দেবো। ঠিক আছে পরে আসছি দাও। তারপর তে ওই ড্রেসটা পরে আসে। তে প্রচন্ড লজ্জা পাচ্ছিল ওই ড্রেসটা পরে আসতে। জাংকুক তেকে আসতে দেখে চোখ নিয়ে খাচ্ছে। জাংকুক তো ওকে ওই অবস্থায় দেখে চোখ দিয়ে গিলে খাচ্ছে। তারপরে ওদের মাঝে ইতিহাস পাতিহাস হতে শুরু করে। তারপর জাংকুক থেকে কিস করতে শুরু করে আর গোটা বডিতে হাত দিয়ে ম্যাসাজ করতে শুরু করে, ওর মিল্ক খেতে শুরু করে। তারপরে আমি জানি না ওদের মাঝে কি হয়, আমি বাবু জানি না, আমি ইনোসেন্ট বাচ্চা, তোমাদের জন্য অত আমি রোমান্টিক বলছি তাও আমি পাচ্ছি না। আর গাইস এখানে প্রচন্ড নয়েজ তোমরা দেখতে পাচ্ছ। আর এই পাশে আমার বহুত মানে প্রচন্ড কিছু বাজে মহিলারা রয়েছে, যাদের জন্য আমি তোমাদেরকে মানে ভয়েস দেওয়াটা আমি দেখতেই পাচ্ছি আমি কতবার মানে হেসেই ফেলছি। এরা আমাকে হাসিয়ে দিচ্ছে আর আমাকে এরা ভিডিওটা মেকিং করতে দিচ্ছে না। আমার এই ভিডিওটা আমি একবার মেকিং করেছিলাম, আমি ভেবেছিলাম আজকের মধ্যে দিয়ে দেবো, কিন্তু এই ভিডিওটা মেকিং করার পর আমার নিজে নিজেই সব ভিডিও অ্যাপগুলো ডিলিট হয়ে গেছে। তো আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে। তোমরা আমার কথাগুলো হয়তো বুঝতে পেরেছো। আজ আমি সারাদিন না খেয়ে আছি, এখন অবধি খাইনি কিছু, রাতে পুজো দিয়ে খেতে পাবো। আর আমার অবস্থা প্রচণ্ড খারাপ, জল তেষ্টা পাচ্ছে, জল খেতে পাচ্ছি না। তো তোমরা কারা কারা শিবরাত্রি করেছো একবার বলো আমাকে কমেন্ট করে। এখানে আমরা যতগুলো রয়েছি সবাই শিবরাত্রি করেছি। তো গাইজ সবাই ভালো থাকবে and bye bye, take care. আর জলদি জলদি 1K subscriber করে দাও প্লিজ। টাটা।
मैं तैनू समझावां कि ना तेरे बिना लगदा जी।